তো রাধে রাধে, হরে কৃষ্ণা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরা সবাই এখন রেডি হয়ে যাচ্ছিলাম। কোথায় যাচ্ছিলাম জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। আমরা সবাই যাচ্ছিলাম নিমতলার ঠাকুর বাড়িতে। যেহেতু বন্যার জন্য পোল ভেঙে গিয়েছিল, আর বন্যা তো কতবার চলে এলো, আর পোল তৈরিও তখন হয়নি, তো যাতায়াতের জন্য একমাত্র নৌকাই সম্বল, না হলে এত মানুষ পারাপার হবে কি করে? প্রতি বছরই পোল ভেঙে গেলে নৌকায় করেই যাতায়াত করা হয়। নদীতে কত জল, আর এরা দেখো কেমন স্নান করছে, একটু কোনো ভয় নেই কিন্তু।
আমার তো এখন পুকুরে স্নান করলেই ভয় লাগে।
একজনের মা তো লাঠি নিয়েই তাড়া করেছিল, কিছুতেই জল থেকে উঠবে না। তো যাই হোক, আমরা এখন ঠাকুর বাড়িতে পৌঁছে গিয়েছিলাম, আর এখানে টিকিট দিয়েছিলাম, টিকিট দিয়েই আমরা ভিতরে প্রবেশ করেছিলাম। রাসকে তখন অনেকই বাকি ছিল, কিছু ঠাকুরের মূর্তি কিন্তু এখনও তৈরি করা হয়নি, মানে সময় থাকতে থাকতে রাসের আগেই সমস্ত মূর্তি কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমরা গিয়েছিলাম ঠাকুর বাড়িতে খেতে। তো যারা যারা ঠাকুর বাড়িতে ভগবানের সেবার জন্য প্রতি মাসে মাসে কিছু অর্থ দান করেন, তাদেরকে যখন যখন কিছু অনুষ্ঠান হয় তো তখন এখানে খাওয়ানো হয়।
তো
তখন তখন যারা যারা টাকা দেন তো তাদেরকে নিমন্ত্রণ করা হয়। তো কিছু দান করার হলে আমাদের কি করা উচিত, যে সুপাত্রে দান করা উচিত, যেটা ভগবানের সেবায় কাজে লাগবে। তো এখানে অনেকেই যুক্ত আছে যারা যারা ভগবানের সেবার জন্য কিছু অর্থ প্রদান করেন। তো যাই হোক, ভগবানের প্রসাদ তো কিছু বলারই নয়, অমৃত সমান, খুবই সুস্বাদু হয়েছিল। আর এখানে দেখো হাত ধোয়ার ব্যবস্থা করা হয়েছিল। আর জানো তো, যারা যারা আসতে পারবে না তাদের জন্যও কিন্তু খাবারের বন্দোবস্ত ছিল। ভগবানের বিশ্বরূপ দর্শন করো। ভগবান অর্জুনকে যেই জ্ঞান প্রদান করেছিল সেই জ্ঞান শুধুমাত্র অর্জুনকে প্রদান করেননি, এই গোটা বিশ্বকে সেই জ্ঞান প্রদান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবানের এই বিগ্রহটা রাস পূর্ণিমাতে কিন্তু প্রতি বছর এই বিগ্রহটাই থাকে। ভগবানের এই বিগ্রহটা আমার কিন্তু খুবই ভালো লাগে। তো চারিপাশটা কিন্তু খুবই ফাঁকা ফাঁকা ছিল, কারণ যখন রাস পূর্ণিমা আসবে তখন কিন্তু সমস্ত ঠাকুরকে রাখা হবে। ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।